Hello guys, welcome back to my new another vlog video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ফাইনালি আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো এই দিনটা ছিল আমার একটা Special মানুষের Birthday, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার কিউট পরি, কিউট পরি এখন অনেক বড় হয়ে গেছে। এদিকে আমি ভিডিও করছি বলে ও ভিডিও করা স্টার্ট করে দিয়েছে। এদিকে আমার দাদা করছে ডেকোরেশন, আর কিউট পরি রাগ করেছে, ওর সাথে কেউ খেলা করেনি বলে, তাই ও একা একাই খেলা করছে। তো চলো একেবারে আগে সব কিছু হয়ে যাক, তারপর তোমার সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি।
2000 years.
এই যে আমার মা, আমার জীবনের সবথেকে Special একটা মানুষ, যে মানুষটা আমাকে ছোটো থেকে আগলে রেখেছে, আমার ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করেছে, আমাকে ভালোবেসেছে। তো আমি তো মায়ের জন্য কোনোদিনও সেভাবে কিছু করতেই পারিনি, জানি সেভাবে কিছুই করতে পারিনি, তবু চেষ্টা করলাম মায়ের এই দিনটা মাকে একটু Special feel করানো যাক। তো মায়ের মুখের এই হাসিটা আমার কাছে সবথেকে সুন্দর একটা মুহূর্ত।
तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है।